তোমাদের বিশেষ কারণে ডেকেছি। রমজান মাস তো প্রায় এসেই গেল। রমজান মাসে আমাদের প্রস্তুতি বিষয়ে কি হতে পারে সে বিষয়ে আমরা সবাই আলোচনা করে ঠিক করব।
দাদু, তার মানে এটা রমজান মাস উদযাপনের প্রস্তুতিমূলক সভা।
ঠিক তাই দাদু ভাই।
রমজান মাসে রোজা রাখবো, নামাজ পড়বো, ইফতার করব, সেহরি খাবো, এই তো।
তা ঠিক দাদু ভাই, কিন্তু রমজান মাসকে কেন পবিত্র বলা হয়? এ মাস জুড়ে কেন রোজা রাখা হয়, ইবাদত বন্দিগি করা হয়, তা কি তোমাদের মনে আসেনি?
একটু একটু অবশ্য এসেছে দাদু ভাই।
শোনো দাদু ভাইয়েরা, রমজান মাসের গুরুত্ব ও তাৎপর্য অনেক বেশি। এর জন্য আগে থেকেই প্রস্তুতি নিতে হয়। এখন আরবি শাবান মাসের শেষ দিকে, এর পরেই তো রমজান মাস।
হ্যাঁ হ্যাঁ, রমজান মাসেই তো আমরা রোজা রাখি, মজার মজার ইফতারি করি, সেহরি খাই। আম্মু না খুব মজার মজার ইফতারি বানায়।
এই সোহা, তুই থাম তো, দাদু গুরুত্বপূর্ণ কথা বলছে আর উনি আছেন মজার মজার খাবার নিয়ে।
দেখলে দেখলে দাদু ভাই, তোহা ভাইয়া সব সময় আমার সাথে এরকম করে কথা বলে। খাবার সময় তো উনি আরো বেশি করে খায়।
তোহা, সোহা, কি হচ্ছে এসব?
আচ্ছা শোনো দাদু ভাইয়েরা, আমরা একজন আরেকজনকে সম্মান দিয়ে কথা বলবো, তাহলে আল্লাহ আমাদের সম্মানিত করবেন।
সরি দাদু ভাই।
সরি দাদু ভাই।
ঠিক আছে।
বাবা, আপনি রমজান মাসের প্রস্তুতি নিয়ে কি যেন বলবেন বলছিলেন?
হ্যাঁ বৌমা। দাদু ভাইয়েরা, আমরা তো জানি কোনো গুরুত্বপূর্ণ কাজের ভালো প্রস্তুতি মানেই ওই কাজটির অর্ধেক পূর্ণতা ও সফলতা অর্জিত হয়ে যায়।
ঠিক দাদু ভাই।
একদম ঠিক বলেছ দাদু ভাই তুমি।
মুমিন মুসলমানের জন্য প্রস্তুতি হচ্ছে পুরো রমজান মাস জুড়ে সর্বোচ্চ রহমত, বরকত, মাগফিরাত, নাজাত ও কল্যাণ অর্জন করা।
কিন্তু দাদু, আমাদের তো দেখি খাবারের আয়োজনের দিকেই বেশি নজর থাকে।
<laughs> সেটাও ঠিক।
আর সেজন্যই তোমাদেরকে এতক্ষণ রমজান মাসের গুরুত্বের কথা বলেছি। যাই হোক, আমরা রমজানের আগাম প্রস্তুতি হিসেবে অন্তত এগারোটি বিষয়ে নজর দেব।
এগুলো কি কি দাদু ভাই?
প্রথম নজর দিতে হবে বেশি বেশি তওবা ইস্তেগফার করার উপর।
এটা কেমন দাদু ভাই?
আল্লাহর দরবারে বেশি বেশি ক্ষমা চাওয়া, তাহলে আল্লাহ আগের সব গুনাহ মাফ করে দিয়ে রমজানের কল্যাণ দিয়ে জীবন সুন্দর করে দেবেন। এজন্য বেশি বেশি পড়তে হবে আল্লাহুম্মা গফিরলি, হে আল্লাহ আমাকে ক্ষমা করে দিন।
বুঝেছি দাদু। দ্বিতীয় প্রস্তুতিটা কি?
রমজানের সব উপকারিতা স্মরণ করা, আল্লাহর দরবারে দোয়া করা। আল্লাহুম্মা বাল্লিগনা রমাদান, হে আল্লাহ আপনি আমাদের রমজান পর্যন্ত পৌঁছে দিন, অর্থাৎ রমজান পর্যন্ত হায়াত দান করুন।
বা বাহ, তৃতীয় বিষয়টি কি দাদু?
মানসিক প্রতিজ্ঞা নেয়া, জীবনভর যত গুনাহ করেছি এ রমজানে সেসব গুনাহ বা অন্যায় থেকে পরিপূর্ণ ক্ষমা পেতে হবে, সবচেয়ে বেশি সওয়াব পেতে হবে।
বাবা, পরের কয়েকটা আমি বলছি। এরপর কাজা রোজা যদি থাকে সেগুলো রমজান মাসের আগেই আদায় করা, এ শাবান মাসে আদায় করা সুন্নত।
তার পরেরটা কি বাবা?
সাধারণ ক্ষমা পাওয়ার চেষ্টা করা, আর এজন্যে দুটো কাজ থেকে বিরত থাকতে হবে সব সময়। শিরক থেকে মুক্ত থাকা, হিংসা থেকে মুক্ত থাকা, বুঝলে?
ষষ্ঠ করণীয়টা কি বাবা?
মাশাল্লাহ, তুমি ধারাবাহিকতা লক্ষ্য করেছ। ষষ্ঠ করণীয় হল ফরজ রোজার নিয়মকানুন জেনে নেয়া।
আর সপ্তম বিষয়টি হল বিগত রমজানের অসমাপ্ত কাজ চিহ্নিত করা।
শোনো দাদু ভাই, অষ্টম বিষয়টা আমি বলছি। শাবান মাস জুড়ে রমজানের মহড়া চালু রাখা, মানে বেশি বেশি করে ইবাদত করা, বেশি বেশি নফল রোজা রাখা, বুঝলে?
মাশাল্লাহ, আমার দাদি আম্মাও অনেক জ্ঞানী। পরেরটাও তুমি বলে দাও দাদি আম্মা।
রমজানের চব্বিশ ঘন্টার রুটিন করা। আগাম রুটিন থাকলে ব্যস্ততার মাঝেও নেক আমল করা যাবে।
আম্মু, দশম বিষয়টা তুমি বলে দাও।
দশম বিষয়টা হলো রমজানের চাঁদের অনুসন্ধান করা, এটা সুন্নাত। আর রমজানের চাঁদ দেখার পর দোয়া করা, হে আল্লাহ, আমাকে শান্তিময় রমজান দান করুন।
মাশাল্লাহ, খুব সুন্দর বলেছ বৌমা। আমাদের শেষ প্রস্তুতি হচ্ছে বেশি বেশি দোয়া করা আর আল্লাহর কাছে চাওয়া।
হে আল্লাহ, রমজানে যত মানুষ সৌভাগ্যবানদের কাতারে নাম লেখাবে তাদের কাতারে আমাকেও সামিল করো। আমিন।
আমিন।
আমিন।